প্রচণ্ড গরম পড়েছে, আর এই সময় যেটা করতে হবে প্রচুর পরিমাণে জল খেতে হবে। আর এই সময় যেটা খেলে সব থেকে বেশি তৃপ্তি লাভ পাওয়া যায় সেটা হলো লেবু জল বা নিম্বু পানি। তো আজকে বানাবো লেবু পাউডার বা নিবু পাউডার, যেটা জাস্ট জলের মধ্যে গুলে গ্লুকন ডি যেমন আমরা খাই ওভাবেই খাওয়া যেতে পারে। আর এই পাউডারটা বানিয়ে রাখলে বাচ্চারাও যেমন নিজেদের মতো করে বানিয়ে নিতে পারবে, তেমনি গরমের সময় যদি আমরা বাইরে যাই সেটাকে আমরা ক্যারি করতে পারবো। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তা আমি এখানে দশ বারোটার মতো লেবু নিয়ে নিয়েছি, এগুলোকে মাঝখান থেকে কেটে দু টুকরা করে নিলাম। নিয়ে এবার এটা থেকে না রস বার করে নিতে হবে। তো আমি এইভাবে রসটা বার করে নিচ্ছি। বাড়িতে যে যেমন করে লেবুর রস বার করো জাস্ট ওইভাবেই বার করে নেওয়া যেতে পারে। তো আমার এখানে লেবুর রসটা বার করা হয়ে গেছে। এবার আমরা এটাকে না মেপে নেব যে কতটা পরিমাণ লেবুর রস হয়েছে। তো তার জন্য এরকম কোনো কাপ বা বাটি যে কোনো একটা কিছু নিয়ে নিতে হবে। তো আমি দেখতে পাচ্ছি এখানে এক কাপ পরিমাণ লেবুর রস হয়েছে। তো এরকম একটা কোনো ছড়ানো টাইপের ডিশ বা থালা আমরা নিয়ে নেব। তো তার মধ্যে নিয়ে নিলাম আমি হাফটা পরিমাণ লেবুর রস, আর আরও যে হাফটা ছিল তো সেটাকেও এরকম কোনো ডিশের মধ্যে এইভাবে ছড়িয়ে দেব। দিয়ে এবার এটার মধ্যে নিয়ে নিতে হবে চিনি। তো আমি এখানে মোটা দানার যে চিনিটা হয় না সেটা নিয়ে নিয়েছি। যত বেশি মোটা দানার চিনি হবে তত ভালো হবে এই পাউডারটা। আমরা দেখতেই পাচ্ছি যে চিনিটা কিন্তু বেশ মোটা, এর থেকেও মোটা দানার চিনি কিন্তু পাওয়া যায়, সেটাও নেওয়া যেতে পারে। তো আমি এখানে দেড় কাপ পরিমাণ নিয়ে নেব চিনি। হাফ কাপ নিয়েছিলাম লেবুর রস, তার এগেনস্টে নিতে হবে দেড় কাপ পরিমাণ চিনি। চিনিটাকে কিচ্ছু করব না, জাস্ট ওপর থেকে চামচ দিয়ে একটু হালকা করে আলগা আলগা করে এরকমভাবে ছড়িয়ে দেব। এবার আরও একটা যে লেবুর রস থালাতে আমরা রেখেছিলাম তাতেও ঠিক তাই দেড় কাপ পরিমাণ নিয়ে নেব চিনি। এখানেও তাই আমরা নিয়েছিলাম হাফ কাপ লেবুর রস, এটাকেও ভালো করে ছড়িয়ে দিয়ে এবার এটাকে শুকিয়ে নিতে হবে। এটা কিন্তু কখনোই রোদ্দুরে আমরা শুকাবো না, জাস্ট ফ্যানের হাওয়াতে ঘরেতেই আমরা শুকিয়ে নেব। নাহলে পরে রোদে দিলে পরে কি হবে, এটা কিন্তু গলে যাবে, তাহলে আর সেটা শক্ত হবে না। তো এভাবে তিন থেকে চার দিন আমরা শুকিয়ে নেব। আর এখানে যে লেবুর খোসাগুলো আমাদের ছিল তো সেটাকেও আমরা ফেলবো না। এবার সেটাকে কি করব, এরকমভাবে ছোট ছোট করে কেটে নেব। আমি এখানে কাঁচি দিয়েই এগুলো কাটছি, বাড়িতে বটি দিয়ে ছুরি দিয়ে যা দিয়ে ইচ্ছা তাই দিয়ে এটা কেটে নেওয়া যেতে পারে। তো আমার কাঁচি দিয়ে সুবিধে হয় বলে কাঁচি দিয়েই কেটে নিলাম। তো বড় বড় যেগুলো খোসা আছে না সেগুলোকে দু থেকে তিন পিস, আর যেগুলো ছোট আছে সেগুলোকে দু পিসের মতো করে কেটে নিলাম। এবারে এরকম একটা কড়া বসিয়ে নেব, তাতে নিয়ে নেব জল। এবার জলের উপরে এরকম একটা জালি যে বাটি বা থালা পাওয়া যায়, শাক টাক আমরা ধুই, ঠিক ওই জালি বাটি আমরা এর মধ্যে বসিয়ে দেব।
দিয়ে যে লেবুর খোসাগুলো ছিল সেই খোসাগুলোকে এর মধ্যে বসিয়ে একটা ঢাকা দিয়ে দেব। এবারে পাঁচ থেকে সাত মিনিট এভাবে ঢেকে এটাকে একটুখানি সেদ্ধ করে নিয়ে নিতে হবে। তো পাঁচ সাত মিনিট পর আমি এটাকে একটু দেখে নেব। তো দেখতেই পাচ্ছি এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মানে এটা সেদ্ধটা হয়ে গেছে। তো আমরা সামনে থেকে একটুখানি দেখে নিচ্ছি, কোনো কাঁটা চামচ দিয়ে দেখে নেব। তো এবারে এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য আমরা রেখে দেব। তো ঠান্ডা হয়ে গেলে পরে এরকম একটা বাটিতে নিয়ে নেব। তো তাতে নিয়ে নেব নুন। এখানে একটু বেশি পরিমাণেই নুনটা লাগবে, তো আমি বড় চামচের এক চামচ ভরে নুন নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম এক চামচ ভরে চিনি, চিনির এটা কিন্তু পাউডার দিয়ে দিয়েছি। আর নিয়ে নিলাম লাল লঙ্কার গুঁড়ো এক চামচের মতো। এবার নিয়ে নেব কিছুটা পরিমাণ জোয়ান। তো জোয়ানটা যখন দেব হাতে এরকমভাবে একটু রগড়ে নিয়ে তারপর জোয়ানটা এর মধ্যে দিয়ে দেব। আর সর্বশেষে যেটা দেব সেটা হচ্ছে ভিনিগার। তো এখানে দু তিন চামচের মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার যদি না থাকে তো সেক্ষেত্রে লেবুর রস করেই এর মধ্যে দিয়ে দেওয়া যেতে পারে। খুব ভালো করে একসাথে এরকমভাবে মিক্সড করে নেব। আর কিছু এখানে মশলা লাগবে না, জাস্ট এটাকে এবারে একদিনের জন্য এরকম ঢেকে রেখে দেব। তো একদিন পর আমরা এটাকে নিয়ে এসেছি। এবার একটুখানি খুলে দেখব, এটা অনেকটাই কিন্তু মজে গেছে বা নরম হয়ে গেছে যাকে বলে। তার কারণ দেখতে পাচ্ছি হালকা হালকা জলও কিন্তু বেরোনো শুরু হয়ে গেছে। তো এই সময় কি করব, এরকম কোনো কাচের বয়ামের মধ্যেই আমরা এই লেবুর খোসাগুলোকে নিয়ে নেব। নিয়ে এবার এটাকে না আমরা রোদে রেখে দেব। মোটামুটি সাত থেকে আট দিন এভাবেই রোদে রেখে দেব, কিছু ধরার দরকার নেই। সাত আট দিন পর আমি এটাকে নিয়ে এসেছি। তা আমরা দেখতেই পাচ্ছি কত সুন্দরভাবে এটার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার ভেতরটা একটু খুলে দেখব যেটার কি অবস্থা, বা হাত দিয়ে একটু দেখাচ্ছি যে কত সুন্দরভাবে এটা নরম হয়ে গেছে। লেবুর খোসা দিয়েই কত সুন্দর আমাদের lebur Achar তৈরি হয়ে গেল। এটা ডাল ভাতের সাথে বা রুটির সাথে দারুণ লাগবে। এটা এখন রেখে দেব। এবারে আমরা দেখে নেব যে চিনি আর লেবুর রস যেটা আমরা রেখেছিলাম সেটার কি অবস্থা। ওপরটা কিন্তু শক্ত হয়ে গেছে, কিন্তু ভেতরটা এখনও জল জলে আছে। কাজেই এটাকেও এখন খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না। জাস্ট আমি একটা এরকম কাঁটা চামচ দিয়ে একটু ওলট পালট করে দেব, মানে ওপরের দিক থেকে একটু নিচের দিকটা করে নেব, তাহলে পরে নিচের দিকের যে জলভাবটা আছে সেই জলভাবটা শুকিয়ে যাবে। তো এভাবে আরও দু থেকে তিন দিন এভাবেই ছেড়ে রেখে দেব। দু তিন দিন পর আমি এটাকে নিয়ে এসেছি। এবার দেখতে পাচ্ছি এটা কিন্তু পুরো শক্ত হয়ে গেছে, মানে মিশ্রি যেরকম হয় না সেই পর্যন্ত কিন্তু আমাদের এই শক্তটা করে নিতে হবে। তার ক্ষেত্রে যদি মনে হয় যে সাত থেকে আট দিন শোকাতে লাগবে তাহলে কিন্তু এই টাইমটা দিতে হবে। দিয়ে এবারে আমরা কোনো মিক্সি জারের মধ্যে এটা নিয়ে নেব। আর এটা জল জলে অবস্থায় কিন্তু কখনোই করব না, তাহলে কিন্তু পাউডারটা আর পাউডার হবে না। তো এবারে এটাকে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। খুব ফাইন একটা পাউডার এখানে আমাদের তৈরি করে নিতে হবে। তো আমরা দেখে নিচ্ছি যে একদম সুন্দর ফাইন আমাদের পাউডারটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো একবার না হলে পরে তিন থেকে চারবার আমরা এটা ঘুরিয়ে নেব। আর মিক্সি ঘোরানোর ক্ষেত্রেও প্রথম ঘর যেটা আছে, ফার্স্ট ঘর, সেই ঘরটাতেই আমরা জাস্ট তিন থেকে চার সেকেন্ডের মতো করে ঘোরাবো। খুব বেশি জোরে কিন্তু ঘোরাবো না, সেক্ষেত্রে কিন্তু জল জলে ব্যাপারটা হয়ে যেতে পারে। তাহলে দশ বারো বার অল্প করে করে এটা ঘোরাতে থাকবো। এবারে এরকম কোনো জার নিয়ে নেব, নিয়ে এর মধ্যে আমরা ভরে রেখে দেব। আর যখন ইচ্ছে হবে তখনই আমরা লেবু জল বানিয়ে খেতে পারি। আর বাচ্চাদের ক্ষেত্রে হাত কাটাকাটির ঝামেলা থাকবে না, বা লেবু ঘরে নেই বা লেবু কেটে শরবত বানানোর থেকে এরকম যদি বানিয়ে রাখি ঝামেলাটাও কম হবে। তো তোমাদের আমার এই রেসিপিটি কেমন লাগলো জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এবার আমি দেখাচ্ছি যে লেবু জল বা শরবতটা আমরা কিভাবে বানাবো। জল নিয়ে নিলাম, জাস্ট এরকম এক চামচ করে দিয়ে দেব লেবু পাউডার, দিয়ে ভালো করে এটাকে গুলে নিতে হবে। আর যদি চাও এখানে একটু নুন যদি দিতে চাও তো আমি এখানে একটু বিট নুন এর মধ্যে ছড়িয়ে দিব, সেটাও খেতে খুব ভালো লাগবে। তো সেটাকেও তাই জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবারে যদি মনে করো আইস কিউব ছোট ছোট করে এখানে দিয়ে দেওয়া যেতে পারে। গরমকাল তো একটু আইস দিলে পরে খেতে ভালো লাগবে। আর সাজানোর জন্য আমি জাস্ট এরকম লেবু স্লাইস এখানে কেটে এরকমভাবে দিয়ে দিলাম। বাড়িতে কেউ এলে পরে এইভাবে সার্ভ করতে পারো, দেখতেও ভালো লাগবে আর যাকে দেবে তারও ভালো লাগবে। বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, নমস্কার।